বন্ধুর দুটোই কিডনি বিকল, কিডনি ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন, আর সেই জন্যই প্রয়োজন বিপুল পরিমাণ অর্থের। বিশাল অঙ্কের টাকা জোগাড়ে হিমশিম খাচ্ছে পরিবার। তাই বন্ধুকে সাহায্য করার জন্য পথে পথে চাঁদা সংগ্রহ করে বেড়াচ্ছে তার বন্ধুরা। মেঘনাদ সাহা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র দীপ এবছরের শুরুতে জানুয়ারি মাসে ব্যাঙ্গালোরে শারীরিক অসুস্থতার চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়ে তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। একমাত্র সন্তানকে বাঁচাতে কিডনি দান করতে ইচ্ছুক বাবা ও মা। বাবা রাজকুমার ঘোষ, তিনি পেশায় একজন আখের রস বিক্রেতা। দীপের মা কল্যাণী ঘোষ একজন সাধারণ গৃহবধূ। ইটাহার মেঘনাদ সাহা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র দীপ উত্তর দিনাজপুর জেলার ইটাহার এলাকার বাসিন্দা। তার অসুস্থতার কথা জানা মাত্রই বিভিন্ন দলে ভাগ হয়ে জেলা ও জেলার বাইরে অর্থ সংগ্রহে নেমেছে তার বন্ধুরা। মালদার চাঁচল শহরে বিভিন্ন এলাকায় বিট্টু সরকারের নেতৃত্বে 4 থেকে 5 জন বন্ধু দীপের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করেন। দীপের বন্ধু বিট্টু সরকার সংবাদ মাধ্যমকে জানান, ওরা নিতান্ত গরিব পরিবার, তা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহ করেছি। পাশাপাশি প্রশাসন সহ সরকারের কাছেও তারা সহযোগিতার আবেদন জানিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
গ্রামের এক ভাইয়ের 21 বছর যার বয়স, তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তার বাবা মা তাকে দুটো কিডনি ডোনেট করছে।
যার কি স্যার, নাম কি?
ইটাহার হাটখোলা। দীপ ঘোষ।
বয়স কত?
21 বছর।
আচ্ছা, হয়েছে তার?
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, লাস্ট স্টেপ চলছে, এখন ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ। তার পরিবারের আর্থিক অবস্থা কেমন?
খুবই খারাপ। ওর বাবা আখের রস বিক্রেতা, দিন আনা দিন খায়। তাই আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়েছি সব জায়গায় জায়গায় গিয়ে যে যতটা খুশি মনে দেয় আর কি, সেটা নিয়ে আজকে চাঁচলে এসেছি, যে গোটা চাঁচল কালেকশন করব, যে যেটা দেয় আর কি খুশি মনে নিয়ে ওর হাতে তুলে দেবো।
আচ্ছা, আজকে কোথায় এসেছিলেন? আচ্ছা।
প্রায় 6 মাস ধরে, এখন প্রায় শেষের দিকে। তো ওর বাবা মার দুটো কিডনি ম্যাচিং হয়েছে, তার ফলে ওরা দুজনে দুটো কিডনি ডোনেট করছে। সব জায়গায় যাওয়া হচ্ছে, যে যতটা পাচ্ছে দিচ্ছে, কিন্তু টাকার অ্যামাউন্টটা এতটাই হিউজ যে আমাদেরকে বাধ্য হয়েছি সব জায়গায় বেরোতে কালেকশনের জন্য।
আচ্ছা,
প্রশাসনের কাছে একটাই আবেদন রাখবো যে এটা একটা মানে প্রশাসনের দিক থেকে একটা যদি ক্যাম্প করে নিয়ে তার পারপাস থেকে একটা যদি কালেকশনের যদি একটা উদ্যোগ নেয়, সেই উদ্যোগে যদি কিছু টাকা হলো কালেকশন হয়, যতটাই হোক ওর পরিবারের কাছে যদি তুলে দেয়, ওটাই আমাদের অনেকটাই।
রয়েছে।
ওর বাবা মা, একটাই ছেলে আর একটা দিদি রয়েছে যার বিয়ে হয়ে গেছে। ইটাহার হাটখোলা।
আপনার নাম কি আপনার?
আমার নাম বিকি সরকার, বাড়ি ইটাহার হাটখোলা।
বাড়ি?
বন্ধুর দুটোই কিডনি বিকল, কিডনি ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন, আর সেই জন্যই প্রয়োজন বিপুল পরিমাণ অর্থের।
বিশাল অঙ্কের টাকা জোগাড়ে হিমশিম খাচ্ছে পরিবার। তাই বন্ধুকে সাহায্য করার জন্য পথে পথে চাঁদা সংগ্রহ করে বেড়াচ্ছে তার বন্ধুরা। মেঘনাদ সাহা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র দীপ এবছরের শুরুতে জানুয়ারি মাসে ব্যাঙ্গালোরে শারীরিক অসুস্থতার চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়ে তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। একমাত্র সন্তানকে বাঁচাতে কিডনি দান করতে ইচ্ছুক বাবা ও মা। বাবা রাজকুমার ঘোষ, তিনি পেশায় একজন আখের রস বিক্রেতা। দীপের মা কল্যাণী ঘোষ একজন সাধারণ গৃহবধূ। ইটাহার মেঘনাদ সাহা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র দীপ উত্তর দিনাজপুর জেলার ইটাহার এলাকার বাসিন্দা। তার অসুস্থতার কথা জানা মাত্রই বিভিন্ন দলে ভাগ হয়ে জেলা ও জেলার বাইরে অর্থ সংগ্রহে নেমেছে তার বন্ধুরা। মালদার চাঁচল শহরে বিভিন্ন এলাকায় বিট্টু সরকারের নেতৃত্বে 4 থেকে 5 জন বন্ধু দীপের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করেন। দীপের বন্ধু বিট্টু সরকার সংবাদ মাধ্যমকে জানান, ওরা নিতান্ত গরিব পরিবার, তা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহ করেছি। পাশাপাশি প্রশাসন সহ সরকারের কাছেও তারা সহযোগিতার আবেদন জানিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।